আসসালামু আলাইকুম। আমরা এখন শুনে আসবো আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে যে অজু করা অবস্থায় যদি প্যান্ট পরিধান করে অথবা লুঙ্গি পরিধান করে অথবা লুঙ্গি খুলে, সেক্ষেত্রে কি অজু থাকবে কিনা, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনে আসব। তার আগে আমার বিশেষ অনুরোধ যে ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, কারণ এই ভিডিও দেখাতে আপনার যতটুকু মূল্যবান সময় নষ্ট হবে, সেই সময়টা আপনার আমলনামা নেকি লেখা হবে। সুধী দর্শক, আমার বিশেষ আবেদন, ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখে আসি।
অজু করার পরে আপনি কাপড় চেঞ্জ করছেন, লুঙ্গি চেঞ্জ করছেন, পাজামা প্যান্ট চেঞ্জ করছেন, কোনো অসুবিধা নেই। এতে যদি সতর খোলাও হয়ে যায়, তার কারণে অজু ভঙ্গ হবে না। কারণ সতর উন্মুক্ত করা এটা অজুভঙ্গের কারণের মধ্যে থেকে একটা না, বিধায় এটা অজুভঙ্গের কারণ হবে না। আমরা অনেক সময় মনে করি অজু করার পর হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভেঙে যাবে, এটা আমাদের ভুল ধারণা। হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভাঙবে, কিন্তু অন্য মানুষের সামনে আপনি হাঁটুর উপরে কাপড় তুলে ফেলেছেন, আপনি আপনার রান প্রদর্শন করছেন, তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন, কারণ আপনি সতর খুলছেন মানুষের সামনে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এর সাথে অজু ভাঙার সম্পর্ক নাই। আমরা আরব দেশে অনেকে প্রবাসীরা যারা আছেন তারা দেখেন অনেক অ্যারাবিয়ানরা উজু করে এমন ভাবে রান টান সব দেখা যায়। তো কোন কোন মাযহাবে রান সতরের অন্তর্ভুক্ত না, তারা সে অনুযায়ী আমল করে, কিন্তু বিশুদ্ধ মত অনুযায়ী এবং জমহুর ওলামাদের মত হলো যে রান সতরের অংশ, এবং হানাফি মাযহাবেও তাই। সেজন্য রান বা হাঁটুর উপরের অংশ যেন প্রদর্শন না হয় সেটা সবসময় খেয়াল রাখতে হবে, অজু থাকুক আর।